উনি সেই 1 কোটি 12 লক্ষ টাকার বিল প্রদান করেছেন নিজ স্বাক্ষরে এবং এইভাবে সরকারের 1 কোটি 12 টাকা লোপাট করেছেন, উনি দুর্নীতি করেছেন। কলাপাড়ায় থাকাকালীন অনেক স্বেচ্ছাচারী কার্যক্রম করেছেন, অনেক জনপ্রতিনিধির সাথে অসৎ আচরণ করেছেন, জনগণকে হেয় প্রতিপন্ন করেছেন, যে কারণে জনরোষে পড়ে ওখান থেকে তিনি চলে আসতে বাধ্য হয়েছেন। আজকে বরিশালে আসার পর আপনি দেখেন যে ওনার ব্যাপারে আরও একটি মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে মাননীয় রাষ্ট্রপতির স্বাক্ষর জাল করার মতো অপকর্ম উনি করেছেন, যেটা আমাদের চাইতে মিডিয়া কর্মীরা ভালো জানেন। উনি এই বরিশাল সদরে আসার পরে আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি সম্মানিত মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করেছেন সশরীরে। এবং গতকালকে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একজনের বক্তব্য দেখেছেন, একজন বয়োবৃদ্ধ দোকানদার তাকে ধরে নিয়ে শারীরিকভাবে নির্যাতন করেছেন, ইত্যাদি ইত্যাদি অপকর্ম উনি অনেক আগে থেকে করে এসেছেন, শুধু বরিশালে নয়, উনি একজন অপকর্মের হোতা। এই জন্য আমরা চাই এই ব্যক্তি যদি এই সমস্ত পদে দায়িত্বশীল থাকে, ধারাবাহিকভাবে এই সমস্ত অপকর্মের মধ্য দিয়ে এবং ভুয়ো বিলাস চরিতার্থ করতে গিয়ে প্রশাসন এবং সরকারের মধ্যে, প্রশাসন এবং রাজনৈতিক নেতাদের মধ্যে দূরত্ব তৈরি করে উনি ঘোলা পানিতে মাছ শিকার করতে চান এবং কোনো না কোনো মহলের এজেন্ডা বাস্তবায়ন করতে চান। অতএব এটা রাষ্ট্রের জন্য, জাতির জন্য, আমাদের নাগরিকদের জন্য অত্যন্ত ক্ষতিকারক বিষয়। অতএব আমরা চাই এই সমস্ত অপকর্মের হোতারা যাদের বিচারের আওতায় এসে আইনের মাধ্যমে যথোপযুক্ত শাস্তি পেয়ে তারা যেন এখান থেকে চলে যেতে বাধ্য হয়, যাতে আমরা নিরাপদে নির্বিঘ্নে থাকতে পারি। আজকে যে ধারায় সরকার, রাজনৈতিক নেতাকর্মী, জনপ্রতিনিধি এবং প্রশাসনের কর্মকর্তারা একযোগে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশকে যেভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছে, এই ধারা এবং সমন্বয়ের মাধ্যমে যেভাবে এগিয়ে যাচ্ছে, এই ধারা বহমান থাকুক। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে। সেই বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমরা পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে। আর পারস্পরিক সমন্বয়ের মধ্যে দিয়ে আমরা যার যার অঙ্গন থেকে দক্ষতা, যোগ্যতা, মেধা বিবেক জড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করে আমরা দেশকে দ্রুত সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যে বাংলাদেশ অচিরে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা অবশ্যই বাংলাদেশের গর্বিত বাসিন্দা। এই দোষী ব্যক্তিকে চিহ্নিত করে আইনের আওতায় এনে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করা এবং আমাদের যারা আহত হল, গুলি করলো এক পক্ষ, গুলি খেলো আমাদের লোকজন, তাদেরকে আবার আসামি করে, বিশেষ করে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ মাননীয় মেয়রকে আসামি করে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, অনতিবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এটাই আমাদের মূল দাবি।
যদি মামলা প্রত্যাহার না হয় আপনারা কি কর্ম দিতে পারেন?
যদি আপনাদের দাবি না মানা হয়, আপনারা এরপরে কি করবেন?
আমরা আশাবাদী যে ঘটনার পর থেকে এই যে কয়দিন গেছে এর মধ্যেই অনেক সত্য বেরিয়ে এসেছে। যে প্রোপাগান্ডা করা হয়েছিল সেটা মূলোৎপাটন হতে যাচ্ছে এবং সত্য বেরিয়ে আসতেছে। যে কারণে আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা মূল ঘটনা আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা সরকারের কাছে, সরকার এগুলোকে বিবেচনায় নিয়ে অতি সত্বর সত্য উদ্ঘাটন করবেন, দোষীকে চিহ্নিত করে আইনের আওতায় শাস্তি দেবেন এবং শাস্তি দেওয়ার মাধ্যমে আমাদের আর কোনো বৃহত্তর কর্মসূচিতে যেতে হবে না ইনশাল্লাহ। এ ব্যাপারে আমরা আশাবাদী।
যদি আপনাদের দাবি মানা না হয় তাহলে কি করবেন সেটা?
আমরা আশাবাদী যে আমাদের দাবি অবশ্যই সরকার মানবে, কারণ আমাদের কেউ প্রতিপক্ষ নয়। একজন ব্যক্তি ঔদ্ধত্যপূর্ণ আচরণের মাধ্যমে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দিয়েছে, এই একজনের কুকর্মের দায় সকলে কাঁধে নেবে না। আমরা মনে করি এর জন্য প্রশাসনের সকল কর্মকর্তা দায়ী নয়, ওই নির্দিষ্ট ব্যক্তি দায়ী। অতএব ওই নির্দিষ্ট ব্যক্তির দোষ মূলোৎপাটন করে সত্য উদ্ঘাটন করে তার বিচার করা, সেটাই আমাদের দাবি, অন্য কিছু নয়। এখানে প্রশাসন বা রাজনৈতিক ব্যক্তিরা একে অপরের পরিপন্থী নয় বা প্রতিপক্ষ নয়। আমরা কারো প্রতিপক্ষ না, কেউ আমাদের প্রতিপক্ষ নয়। বরং আমরা বলতে চাই, আজকের যারা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, মেধাবী দেশপ্রেমিক কর্মকর্তা, যারা দেশ ও জাতির উন্নয়নে বিশ্বাসী, তারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে তাদের যার যার অঙ্গন থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী হাতকে শক্তিশালী করে দেশকে উন্নয়নের অগ্রযাত্রায় সামিল করেছে। যে কারণে দেশ দ্রুত সমৃদ্ধির দিকে এগিয়ে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ হচ্ছে। অতএব আমরা মনে করি প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তারাও কোনো এক ব্যক্তির অপকর্মের দায় কাঁধে স্কন্ধে নেবেন না। তারাও চাইবেন তাদের বিবেক দ্বারা পরিচালিত হয়ে যে এটা মূলোৎপাটন হোক, সত্য উদ্ঘাটন হোক, যদি কেউ ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে থাকে তার বিচার হোক এবং ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আস্থা বিশ্বাস জনগণের ফিরে আসুক, এটাই আমরা কামনা করি।
প্রকাশিত হয় নাই। আমরা মনে করি যে এই ভিডিও ফুটেজগুলো আপনাদের সম্মুখে এনে দেশ বা বাসীকে সঠিক একটি মেসেজ দেওয়া প্রয়োজন এবং আমরা বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে আমরা যে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহকে যে হেয় প্রতিপন্ন করা হয়েছে, আমাদের হৃদয়ে রক্ত করা হয়েছে।